নমস্কার, প্রতিদিনের মতোই আমাদের আজকে ক্যুইজ কম্পিটিশনটি শুরু হচ্ছে। প্রথম কোশ্চেন, পশ্চিমবঙ্গের প্রধান খনিজ সম্পদ কি? পশ্চিমবঙ্গের প্রধান খনিজ সম্পদ কি? আসুন। হ্যাঁ, আপনি
কয়লা।
একদম সঠিক উত্তর। আমাদের প্রিন্সিপাল স্যারকে প্রাইজটি তুলে দেওয়ার জন্য অনুরোধ জানাচ্ছি। দ্বিতীয় প্রশ্ন, লাল মুখ বানর কোথায় দেখা যায়? আমাদের প্রিয়াঙ্কা ম্যাম হাত তুলেছেন, আসুন।
সুন্দরবনে দেখা যায়।
একদম সঠিক অ্যান্সার। প্রাইজটি তুলে দেওয়ার জন্য রেশমা ম্যামকে অনুরোধ করছি। নেক্সট কোশ্চেন, আয়তনের দিক দিয়ে পশ্চিমবঙ্গের বৃহত্তম জেলা কোনটি? আর কেউ? আমাদের রেশমা ম্যাম হাত তুলেছে, রেশমা ম্যামকে।
দক্ষিণ চব্বিশ পরগনা।
একদম সঠিক উত্তর। আমাদের রেশমা ম্যামকে প্রাইজটি তুলে দেবেন সুচন্দ্রা ম্যাম, আসুন। নেক্সট কোশ্চেন, পাতা হলুদ হয়ে থাকার প্রক্রিয়াকে কি বলা হয়? পাতা হলুদ হয়ে থাকার প্রক্রিয়াকে কি বলা হয়? আর কেউ? আসুন ম্যাডাম।
ক্লোরোসিস।
একদম সঠিক অ্যান্সার। প্রাইজটি তুলে দেওয়ার জন্য স্যারকে অনুরোধ করছি। হীরা উৎপাদনে ভারতের কোন রাজ্যটি প্রথম স্থান অধিকার করেছে? দাদাকে অনুরোধ করছি আনসার বলার জন্য।
তেলেঙ্গানা।
অ্যান্সারটা ভুল হয়েছে, আমি বলে দিচ্ছি, মধ্যপ্রদেশ। কোন সবজিতে সর্বাধিক আয়রন পাওয়া যায়? অজয় দাকে রিকোয়েস্ট করছি এখানে আসার জন্য।
পালং শাক।
একদম সঠিক অ্যান্সার। অজয় দাকে প্রাইজটি তুলে দেওয়ার জন্য স্যারকে অনুরোধ করছি, উদিত স্যারকে। আমাদের নেক্সট কোশ্চেন, গঙ্গা নদীর তীরে দীর্ঘতম উপনদী কোনটি? গঙ্গা নদীর দীর্ঘতম উপনদী কোনটি?
আর কেউ? ম্যাডাম হাত তুলেছেন, আসুন ম্যাম।
যমুনা।
একদম সঠিক অ্যান্সার। প্রিয়াঙ্কা ম্যামকে প্রাইজটি তুলে দেওয়ার জন্য ম্যাডামকে অনুরোধ করছি। সীমা ম্যাডাম। নেক্সট কোশ্চেন, ভারতের কোন রাজ্য দরিদ্রের দিক থেকে সবচেয়ে আগে? ভারতের কোন রাজ্য দরিদ্রের দিক থেকে সবচেয়ে আগে? আসুন দাদা।
বিহার।
একদম সঠিক অ্যান্সার। পুরস্কারটি তুলে দেওয়ার জন্য ম্যামকে অনুরোধ জানাচ্ছি। নেক্সট কোশ্চেন, হোয়াটসঅ্যাপ কোন দেশের কোম্পানি? হোয়াটসঅ্যাপ কোন দেশের কোম্পানি? স্যার এদিকে হাত তুলেছেন, স্যারকে আসার জন্য অনুরোধ করছি।
আমেরিকা যুক্তরাষ্ট্র। America America.
একদম সঠিক অ্যান্সার। পুরস্কারটি তুলে দেওয়ার জন্য প্রিন্সিপাল স্যারকে অনুরোধ করছি। নেক্সট কোশ্চেন, মানব শরীরে ক্রোমোজোমের সংখ্যা কত? মানব শরীরে ক্রোমোজোমের সংখ্যা কত? অপশন ছেচল্লিশ, সাতচল্লিশ, আটচল্লিশ। স্যারকে আসার জন্য অনুরোধ করছি।
ছেচল্লিশ।
একদম সঠিক অ্যান্সার। স্যারকে প্রাইজটি তুলে দেওয়ার জন্য পুতুল ম্যামকে অনুরোধ জানাচ্ছি। নেক্সট কোশ্চেন, মানব শরীরে সবচেয়ে বড় হাড় কোনটি? মানব শরীরে সবচেয়ে বড় হাড় কোনটি? দাদা এদিকে হাত তুলেছে, দাদাকে আসার জন্য অনুরোধ করছি।
ফিমার।
একদম সঠিক অ্যান্সার। ম্যাডামকে আসার জন্য অনুরোধ করছি প্রাইজটি তুলে দেওয়ার জন্য। সুচন্দ্রা ম্যাম, Positive বার্তা সম্বন্ধে কিছু বলার জন্য অনুরোধ করছি প্রিন্সিপাল স্যারকে।
উপস্থিত সকলকে আমার শ্রদ্ধা জানাই আমার তরফ থেকে। আজকে Positive বার্তার আয়োজন করেছে কবিগুরু নার্সিং ইনস্টিটিউট। তাদের এই আয়োজন করার জন্য, তাদের যে চেষ্টা, এই চেষ্টার জন্য আমি আমার অন্তঃস্থল থেকে তাদেরকে শ্রদ্ধা ভালোবাসা জানাই।
Positive বার্তার সম্পর্কে আমাকে কিছু বলতে বললেন। যেমন আমি একটা উদাহরণ দিয়েই বলি, এখানে বাতাস আছে, বাতাস না থাকলে আমরা অক্সিজেন নিতে পারছি না, কিন্তু বাতাসের অস্তিত্ব বোঝা যাবে কী করে? যদি আমি পাখা না নাড়াই তাহলে বুঝতে পারবো না যে গাছের পাতা নড়ছে, বুঝতে পারি যে বাতাস আছে। তেমনি এই Positive বার্তা যে আছে, আমাদের পজিটিভ ভাব যে আমাদের অন্তরে আছে, যদি আমরা এই ধরনের গঠনমূলক অনুষ্ঠানগুলিতে না থাকি তাহলে কিন্তু উপলব্ধি করতে পারবো না। এই পজিটিভ ভাব আমরা আমাদের মনের মধ্যে নিয়ে আমরা সকলে বাড়ি যাব, তাহলে আমরা কি করব? আমরা পজিটিভ হয়ে উঠব। আমরা আমাদের বাড়িতে গিয়ে শুধু থেমে থাকবো না, বাড়িতে গিয়ে এই যে আলাপ আলোচনা হলো, যে কোশ্চেনগুলি আলোচনা হলো, এগুলা বাড়ির পরিবারের সকলের মধ্যে আমরা আলোচনা করব। তাহলে পজিটিভিটি সেখানে ছড়াবে, সেখান থেকে আবার অন্য জায়গায় ছড়িয়ে যাবে। এইভাবে চেন ওয়াইজ আমরা Positive বার্তার প্রচারকের কাজ করছি। তো এইভাবে সকলে যাতে আমরা আনন্দটি ভাগ করে নিতে পারি, আমরা প্রত্যেক দিন এখানে আসবো। কেউ যদি কাজের মধ্যে থেকে ভুলে যায় তাদেরকে আমরা ডেকে নেবো, কেউ যদি কোনো ভুল করে তাকে ক্ষমা করে দেবো। এইভাবে নিয়ে আমাদের যে প্রচেষ্টা সেটা চলতে থাকুক, সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে। এইভাবেই আমরা আমাদের চরিত্র গঠন করতে পারবো। যদি এইভাবে Positive বার্তা সবাই যদি আমরা না থাকি তাহলে সত্যি সত্যি আমরা কিন্তু মানব সম্পদের বিকাশ করতে পারবো না। আমাদের শ্রদ্ধেয় সভাপতি স্যার যেটা চাচ্ছেন, এই যে মানব সম্পদের বিকাশ, মানুষ সম্পদ না সম্পদ নয়। যদি একটা মানুষের মধ্যে নেগেটিভিটি বেশি থাকে সে সত্যিই সম্পদ নয়। আর সম্পদ করতে গেলে আমাদের নেগেটিভিটিটা সরিয়ে রাখতে হবে এবং পজিটিভিটিটাকে আলিঙ্গন করতে হবে। তো আমরা যেহেতু একটা মানুষকে আরও উন্নত চিন্তাভাবনার মানুষ হিসেবে যদি দেখতে চাই, তাহলে প্রত্যেকের মধ্যে এই ভাব সঞ্চার করতে হবে। অর্থাৎ কীভাবে সঞ্চার করব? পজিটিভ চিন্তা করতে হবে আমাদেরকে। আমরা যত রকম চিন্তা ভাবনা করি, যখন একান্তে থাকি আমাদের চিন্তাগুলো হবে পজিটিভ, অর্থাৎ সর্বস্তরের মানুষ পজিটিভ চিন্তা করবে। তারপরে আমরা যত কাজ করছি সকাল থেকে রাত্রি পর্যন্ত, এই কর্মগুলি হবে পজিটিভ। যদি আমাদের কোড়াগুলো যদি আমাদের গঠনমূলক হয়, ভবিষ্যৎকে মাথায় রেখে যদি আমরা কাজ করি, তাহলে কর্মগুলির ভুল হবে না। আর যেগুলো বলবো সেটাও যেন আমাদের পজিটিভ কথাবার্তা বলি। যদি কেউ কাছে কারোর সম্পর্কে নিন্দা মন্দ অর্থাৎ নেগেটিভিটি যদি কিছু আলোচনা করে, আমরা সেটা কি করব? আমরা সেক্ষেত্রে যাতে যেটাকে যতটা সম্ভব অ্যাভয়েড করে যাওয়া যায় সেটাই করতে হবে। তবেই আমরা ভালো মানুষ হতে পারবো, তবেই মানুষ আমাদেরকে দাম দেবে। আমাদেরকে মানুষ কখনো মূল্য দেয়, সম্মান কেউ কাউকে দেয় না, ছিনিয়ে নিতে হয়। ছিনিয়ে ছিনাবো কী করে? আমার মধ্যে নেগেটিভিটি যদি বাসা থাকে, আমি যদি মিথ্যা কথা সবসময় বলতে থাকি, কুকর্ম যদি করতে থাকি, তাহলে মানুষ আমাকে মূল্য দেবে না সম্মান দেবে? তাই সম্মানটা নিজেকে অর্জন করতে হবে নিজের চরিত্র দিয়ে।
ভালোবাসা দিয়ে, ভালোবাসা পেতে গেলে ভালোবাসা দিতে হবে। তাই এই পজিটিভ পজিটিভিটির যে অনুষ্ঠান, যে আমাদের ক্যুইজ কম্পিটিশানটি এবং বিভিন্ন যে টক বিকাশ টকশো হচ্ছে, আমরা বিভিন্ন জ্ঞান জ্ঞানীগুণী মানুষদের যে জীবনে কীভাবে নেগেটিভিটি সরিয়ে পজিটিভিটি এসছে, অর্থাৎ সামাজিক প্রতিষ্ঠা লাভ করেছে, সেইগুলো যদি আমরা স্মৃতিরোমন্থন না করি তাহলে কিন্তু কিছুই হবে না। মানে এখানে শুনলাম দুটা দু চারটে কোশ্চেন করা হলো বা কেউ বললো, শুধু এইটুকুতেই সীমাবদ্ধ নয়, বাড়িতে গিয়ে এটা চর্চা করতে হবে, তবেই কিন্তু আমাদের চরিত্রগত হবে। চরিত্রগত না হলে কিন্তু কিছু দাম থাকবে না। সবার উদ্দেশ্যে বলি এবং আমার উদ্দেশ্যেও, যতটা করব ততটা পাবো, না করলে কিন্তু কিছু পাওয়া যাবে না। যে শুধু মুখে মুখে পজিটিভিটি হয় না, বাস্তবে ফিল্ডে নেমে গ্রাউন্ডে নেমে করতে হবে, যেটা আপনারা করছেন। এই জন্য অসংখ্য ধন্যবাদ। পুনরায় সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি মাইকটি হ্যান্ড ওভার করছি।
Thank you sir. এখানেই আমাদের ক্যুইজ কম্পিটিশনটা শেষ করছি।